পবিত্র ঈদুল আযহা উদযাপন উপলক্ষে গাজীপুরের শ্রীপুর উপজেলায় আঞ্চলিক মিশন অনুষ্ঠিত। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেব এবং জাকের পার্টির মাননীয় ভাইস চেয়ারম্যান সাহেবদ্বয়ের পক্ষ থেকে জাকের পার্টির প্রতীক পবিত্র লাল গোলাপ ফুলের শুভেচ্ছা জানিয়েছেন। জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা মহামানব বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে যা যা ফরমাইছেন তা বাস্তবে রূপ দিতে শুরু করেছে। প্রাকৃতিক দুর্যোগ, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করছে, বিশ্বযুদ্ধের আশঙ্কা এবং দেশি বিদেশি চক্রান্ত অব্যাহত আছে, চতুর্দিকে বিপদ আর বিপদ। তাই সকলকে আহ্বান, যদি স্রষ্টার গজব থেকে বাঁচতে চান, যদি স্রষ্টার রহমতের চাদরে ঢাকা থাকতে চান, তাহলে জাকের পার্টির পতাকার নিচে আসেন। তাহলেই শান্তি, তাহলেই মুক্তি এবং পবিত্র ঈদুল আজহার মহাজামাতে সকলকেই যোগ দিন। বিশ্ব জাকের মঞ্জিল বাইশ রশি সদরপুর ফরিদপুরে অনুষ্ঠিত হবে বলেন ডক্টর জুয়েল কবির, সাধারণ সম্পাদক, জাকের পার্টি গাজীপুর জেলা। Bureau report, S news Bangla.
আমি জাকের পার্টি গাজীপুর জেলার সাধারণ সম্পাদক ডাক্তার জুয়েল কবির। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পবিত্র হুকুম মাথায় নিয়ে পবিত্র ঈদুল আযহা উদযাপন উপলক্ষে পবিত্র ঈদুল আজহার মহাজামাত বিশ্ব জাকের মঞ্জিল বাইশ রশি সদরপুর ফরিদপুরে অনুষ্ঠিত হবে। আজকে আমরা গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার মাওনা ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব সালামত ভাইয়ের বাসায় মানে বাসভবনে উঠানে আমরা আঞ্চলিক মিশন করলাম। মিশন শেষে আপনাদের সাংবাদিক ভাইদের মুখোমুখি হয়ে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সায়েম আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে দেশবাসী, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল দলের লোকদেরকে, সকল ধর্মের লোকদেরকে এবং সকল মিডিয়া ব্যক্তিত্বদেরকে এবং বিশেষ করে এই বঙ্গবন্ধু সাফারি পার্কের সকল কর্মকর্তা কর্মচারী এবং দর্শনার্থী সকলকে জানাই জাকের পার্টির প্রতীক পবিত্র লাল গোলাপ ফুলের শুভেচ্ছা। আমি আবারও আপনাদের সকল মিডিয়া ব্যক্তিত্বদেরকে জাকের পার্টির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আপনাদের মাধ্যমে একটি কথা সুস্পষ্টভাবে জানাতে চাই, সেটি হলো জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা মহামানব মহাপুরুষ মহাগুরু বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব এই জাকের পার্টি ঘোষণা দেওয়ার সময় পাক জবানে ফরমাইছেন যে বাবা, এমন সময় আসবে যখন জলে স্থলে অন্তরিক্ষে বিপদ আর বিপদ ছাড়া মানুষ কিছুই দেখিতে পারিবে না, একমাত্র শান্তিকামী মানবতা মুমিন লোক ছাড়া কেহই বাঁচিতে পারিবে না। এবং আল্লাহর গজবে পড়ে, মুসিবতে পড়ে ভেঙে চুরে এই জাকের পার্টির পতাকার নিচে আসতে বাধ্য হবে। সেই সময় কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা সবাই জ্ঞানী, বিশেষ করে আপনারা মিডিয়া ব্যক্তিত্ব, আপনারা আরো জ্ঞানী। আপনারা দেখতেছেন পৃথিবী ধ্বংসের মুখে, প্রাকৃতিক দুর্যোগ, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করছে এবং বিশ্বযুদ্ধের আশঙ্কা, দেশি বিদেশি চক্রান্ত অব্যাহত আছে। বিশ্বলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব এই জাকের পার্টি ঘোষণা দেওয়ার সময় পাক জবানে আরো ফরমান যে বাবা, এই জাকের পার্টি আল্লাহ এবং আল্লাহ রাসুলের দল, এই জাকের পার্টি হেজবুল্লাহ, এই জাকের পার্টি মুসা আলাহিসাল্লামের খিমা স্বরূপ। মুসা আলাহিসাল্লামের সময় মুসা আলাহিসাল্লামের খিমাতে যারা ছিল তারাই বেঁচেছেন, বাকিরা ধ্বংস হয়েছে, এটা বাস্তব। পরবর্তীতে আরো বলেন নূহ আলাইহিসসালামের কিস্তি স্বরূপ, নূহ আলাইহিসসালামের কিস্তিতে যারা উঠেছিলেন তারাই বেঁচেছেন, বাকিরা ধ্বংস হয়েছে, এটা বাস্তব। তাই সকলকে উদারত আহ্বান, জাকের পার্টির পতাকার নিচে আসেন, কারণ এই পার্টি আল্লাহ এবং আল্লাহ রাসুলের পার্টি, এই পার্টি সমস্ত অলি আল্লাহদের পার্টি, এই পার্টি বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের পার্টি, এই পার্টি হেজবুল্লাহ। জাকের শব্দের অর্থ স্রষ্টাকে স্মরণ করা, সৃষ্টি জগতের ভালো জিনিস বা ভালো যিনি করে তার নামে হলো জাকের। তাই আপনাদের সকলকে উদাত্ত আহ্বান করি, যদি আল্লাহর গজব থেকে বাঁচতে চান, যদি আল্লাহর রহমতের চাদরে ঢাকা থাকতে চান, যদি শান্তিতে থাকতে চান, যদি পরিবার পরিজন নিয়ে শান্তিতে থাকতে চান, তাহলে বাঁচানোর মালিক আল্লাহ, কিন্তু উসিলা লাগে। তাই যুগ শ্রেষ্ঠ বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব হলো বর্তমান যুগের উসিলা। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান, আপনারা সকলেই জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং পবিত্র ঈদুল আজহার মহাজামাত জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান সাহেবের পবিত্র হুকুমে বিশ্ব জাকের মঞ্জিল বাইশ রশি সদরপুরে ফরিদপুরে অনুষ্ঠিত হবে। আপনাদের সকলকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে মিডিয়া ব্যক্তিত্বদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি সকলকে দাওয়াত করলাম আপনাদের জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে এবং সম্মানিত মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে এই পবিত্র ঈদুল আজহার মহাজামাতের দাওয়াত করলাম এবং আপনারা অলি আল্লাহর কদমে যার যার সাধ্য মতো খেদমতে শরীক থাকবেন, তাহলে শান্তি, তাহলে মুক্তি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।